আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো গুগল ক্রোম ব্রাউজার দিয়ে কোন কোন ওয়েবসাইটে কত এমবি ব্যবহার করেছেন, কত ডাটা খরচ করেছেন, সকল লিস্ট কিন্তু দেখতে পারবেন। এটি কিভাবে দেখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এরকম ডাটা দেখার জন্য সর্বপ্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে কোনার দিকে থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে সাইট সেটিং নামে একটা অপশন আছে, সেই সাইট সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সবার নিচের দিকে এখানে দেখতে পারবেন যে ডাটা স্টোরেজ নামে একটা অপশন আছে, সেই ডাটা স্টোরেজে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম কিন্তু লিস্ট চলে আসবে। এখান থেকে দেখেন এখন পর্যন্ত আমি কোন কোন ওয়েবসাইটে কত এমবি ব্যবহার করেছি, এখানে কিন্তু জাস্ট এখানে কিন্তু লিস্ট আকারে দিয়ে দিছে। দেখেন 2 এমবি, এখানে এরকম কিন্তু লিস্ট আপনারা দেখতে পারেন। চাইলে এগুলোকে আপনারা ডিলিট করে দিতে পারেন। ডিলিট করার জন্য নিচের দিকে দেখেন ডিলিট অল ডাটা আছে, সেই ডিলিট অল ডাটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে ডিলিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সকল ডাটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা এই ডাটাগুলো দেখতে পারবেন এবং এখান থেকে ডিলিট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।